বাগুইআটি এরিয়াতে আজ আপনাদের একটা খুবই সুন্দর একটা বাড়ি দেখাতে চলেছি, যেটা আপনার মেন রাস্তার একদমই কাছে। এটা হলো আপনার মেন রাস্তা, গুনে গুনে জাস্ট আপনি 10 পা এগোবেন, আপনি একদম বড় পিচ রাস্তা মানে মেন রাস্তাটা আপনি পেয়ে যাবেন। আর এই হলো আপনার বাড়ি, যেটা একটা দুতলা পুরো কমপ্লিট বাড়ি আছে, তিনতলার ফাউন্ডেশন আছে এবং দুতলার উপরেও কিন্তু আপনি দুটো বেডরুম সহ বাড়িটা পেয়ে যাচ্ছেন। যারা মোটামুটি বিজনেস পারপাস একটা ইউজ করতে চাইছেন বা পিজি বা আপনি যদি কোনো কমার্শিয়াল টাইপ অফ কিছু করতে চান, তো অবশ্যই এই বাড়িটা আপনি কিনতে পারেন, কারণ এটা খুবই ভালো পজিশনের মধ্যে, যে পজিশনের মধ্যে কিন্তু আপনার দোকানপাট এভরিথিং সবকিছু কিন্তু আপনার চলে আসবে। মোটামুটি দু কাঠা মতো জমির মধ্যে এই বাড়িটা হচ্ছে, যেটা আপনার কর্নার প্লট। সামনে হলো মোটামুটি 16 থেকে 18 ফুটের বড় আপনার রাস্তা পেয়ে যাচ্ছেন। আসুন দেখে নি বাড়ির ফার্স্ট ফ্লোরটা আগে দেখে নি, দেন আমরা গ্রাউন্ড ফ্লোর এবং ওপরের দিকেও দেখিয়ে দেবো। টোটাল দুটো এন্ট্রি আপনার বাড়িতে আছে। নিচে আপনার এখানটা একটা পার্কিং পেয়ে যাচ্ছেন, সামনে চাইলে সামনেও আপনি কিন্তু গাড়ি রেখে দিতে পারবেন এখানটায়, দোকান চাইলে দোকানও কিন্তু করতে পারবেন। এদিকে হলো আপনার আরেকটা এন্ট্রি আছে, পাশে হলো মোটামুটি এই পোর্শন পর্যন্ত আপনার বাড়িটা হচ্ছে। এদিকেও আপনার মোটামুটি 10 ফুটের মতো রাস্তা আছে, কভার ড্রেন দেওয়া আছে। এদিক থেকে যদি উপরে উঠে যান সেখানে কিন্তু আপনি ফার্স্ট ফ্লোরটা পেয়ে যাবেন। তো এটা আপনার ফার্স্ট ফ্লোরের এন্ট্রিটা হচ্ছে, দেখুন এরকম ফুল টাইলসের কমপ্লিট কাজ করা আছে। এত বড় আপনি একটা ডাইনিং ড্রয়িং পোর্শন আপনি এখান থেকে পেয়ে যাচ্ছেন। এই পোর্শনে যদি আপনি দেখতে পান সেটা হলো একটা মডিউলার কিচেন আছে, টোটালি ফুল কমপ্লিট। এবং এই সেটআপ যেরকম ভাবে করা আছে সেরকম ভাবেই কিন্তু আপনার থাকবে, কোনো কিছু কিন্তু আপনার খোলা হবে না, যেরকম অ্যাজ it is আছে সেরকমই পেয়ে যাবেন। এটা কিচেনটা হচ্ছে, যেটা একটা ওপেন কিচেন আপনি পেয়ে গেলেন। তিনটে বেডরুম এখানে আছে, ফার্স্ট বেডরুম, সেকেন্ড বেডরুম এবং থার্ড বেডরুম। দুটো বেডরুমে আপনার অ্যাটাচ টয়লেট আছে এবং এটা আরেকটা কিন্তু ওয়াশরুম করা আছে, যেটা আপনার একটা কমন ওয়াশরুম আছে, দেখতেই পাচ্ছেন এটা একটা কমন ওয়াশরুম হচ্ছে। এবং উপরের দিকে আপনার লফট করা আছে, দেখুন এদিকটা আপনার একটা বড় লফট আছে, উপরের দিকে দুটো পার্লার আছে, পুরো স্পেসটাই কিন্তু আপনি এখান থেকে ইউজ করে নিতে পারবেন। এবার ফার্স্ট বেডরুম একটা দেখাই, যেটা হলো আপনার এরকম একটা বেডরুম আছে। এই যে জিনিসগুলো আছে এগুলো কিন্তু থাকবে না, এগুলো ওনারা নিয়ে যাবেন, কাঠের যেগুলো কাজ করা আছে। এবং এখানটায় দেখুন একটা আলমিরার মতো একটা পজিশন আপনি পেয়ে যাবেন, যেখানে আপনি যদি মনে করেন এটাকে একটা কভার করে নেবেন সেটা করতে পারেন। উপরে আপনার লফট আছে, আর এই দিকটা হচ্ছে পুরো টাইলসের কমপ্লিট। মোটামুটি আপনার 10 × 11 এরকম সাইজের আপনার এই বেডরুমটা আপনার পেয়ে যাচ্ছেন। এটা হলো ফার্স্ট বেডরুম হচ্ছে, যেটা আপনার ব্যালকনি থেকে দেখতে পেয়ে গেলাম। তো এবার চলুন আমরা সেকেন্ড যে বেডরুমটা আছে, যেটা আপনার মাস্টার বেডরুম আছে, সেটা একটা দেখিয়ে দিচ্ছি। এটা আপনার একটা মাস্টার বেডরুম হচ্ছে। তো এটা আপনার যেটা সেকেন্ড বেডরুম আছে সেটা দেখতে পেলেন 11 × 16 এরকম সাইজের আপনি এই বেডরুমটা আপনি বড় সড়ো বেডরুম পেয়ে যাচ্ছেন, যার সাথে কিন্তু একটা অ্যাটাচ টয়লেট, যেটা বলছিলাম এই পাশে একটা অ্যাটাচ টয়লেট দেখতে পেয়ে যাবেন, যেটা আপনার 8 × 4 সাইজের আপনার হবে। এবং এর পাশে যে এরিয়াটা আপনি দেখতে পেলেন সেখানটা কিন্তু আপনি যদি মনে করেন ড্রেসিং এর হিসাবে কিন্তু ইউজ করতে পারবেন। ফুল দেখুন পুরো কমপ্লিটলি কাজ করা আছে, উপরে গিজার পয়েন্ট থেকে নিয়ে এভরিথিং সবকিছু, বেসিন থেকে নিয়ে সবকিছু কিন্তু কমপ্লিটলি আপনার এখানে করা হয়েছে। তো এটাকে আপনি ড্রেসিং রুম হিসাবেও এটাকে ইউজ করতে পারবেন। রুমটা দেখতেই পাচ্ছেন কতটা সুন্দরভাবে পুরোপুরি একদম ওপরতলা কিন্তু আপনার 4-5 বছর মতো পুরনো আছে যেটা আপনার আছে, এবং তার উপরের তলা সেরকমই আছে। এবং এর সাথে যে ব্যালকনিটা যেটা দেখতে পাবো আমরা সেটা হলো এইরকম একটা ব্যালকনি, আপনি পেয়ে যাচ্ছেন। পুরো কাঠের কাচের এখানটায় দেখুন কারমাইকেলের কাজ করা আছে, খুবই সুন্দরভাবে এটাকে কমপ্লিটলি যদি আপনি বলেন খুবই ভালোভাবে করা হয়েছে। এই যে ব্যালকনিটা আছে এটা কিন্তু দুটো রুমের সাথে এখানটায় কানেক্ট করছে। সামনে আপনার একটা বড় রাস্তাও কিন্তু এখানটায় দেখতে পেয়ে যাচ্ছেন। এটা আপনার বড় রাস্তাটা যেখান থেকে আপনি কিন্তু যদি মনে করেন মেন রাস্তার ভিউটাও কিন্তু পাশাপাশি পেয়ে যাচ্ছেন। সো এবার আমরা দেখাবো হলো থার্ড বেডরুমটা, যেটা এইরকম একটা বেডরুম আছে, পুরো টাইলস কমপ্লিট এই বাড়িটার। খুবই সুন্দর বাড়ি আছে এবং যারা মেন রাস্তার পাশে মোটামুটি বাড়ি চাইছিলেন তাদের জন্য এটা একদম বেস্ট প্রপার্টি হচ্ছে। এবং এটা দেখুন আপনার একটা ব্যালকনিটা আছে, যেখান থেকে আপনার মেন রাস্তার ভিউটা কিন্তু আপনি এখান থেকে উপভোগ করতে পারবেন। দেখুন এটা হলো মেন রাস্তাটা ছিল, এরকম একটা বাড়ি, যার সাথে ওই যে পাশের যে বেডরুম সেটার সাথেও কিন্তু আপনার এই ব্যালকনিটা আপনি ইউজ করতে পারতেন। ফুল টাইলস এর কমপ্লিট কাজ করা আছে এবং এটার সাথেও কিন্তু একটা ওয়াশরুম আপনি পেয়ে যাচ্ছেন, যেটা অ্যাটাচ টয়লেট হয়ে যাচ্ছে। তো ফার্স্ট ফ্লোরে আমরা কি কি পেলাম তাহলে টোটাল তিনটে বেডরুম, পরপর একটা বড় ডাইনিং ড্রয়িং পোর্শন, একটা হলো আপনার ব্যালকনি যেটা আপনার কমন ব্যালকনি আছে, এবং এবার আমরা যাব হলো ওপরের দিকে যেটা আপনার সেকেন্ড ফ্লোর আছে, এবং তারপরে আমরা দেখাবো হলো গ্রাউন্ড ফ্লোর, যেখান থেকে আমরা দাম এবং ডিটেলসটাও অবশ্যই বলে দেবো। তো এটা হচ্ছে আপনার এখন আমরা সেকেন্ড ফ্লোরে দিয়ে যাচ্ছি, যেটা আপনার পুরো মার্বেল কমপ্লিট কিন্তু আপনার ফ্লোরিংটা আছে, মানে যেটা আপনার সিঁড়ি ঘরটা আছে, মানে সিঁড়ির দিকটা কিন্তু পুরো মার্বেল কমপ্লিট পেয়ে যাচ্ছেন। ওপরের দিকে কিন্তু যদি আপনি মনে করেন তিনতলা পর্যন্ত কিন্তু আপনি তুলতে পারবেন, তিনতলার প্ল্যানিং পাস করা আছে। এর উপরেও যদি মনে করেন তার উপরে একটা রুম আপনি করতে পারবেন। এটা হলো আপনার ব্যাক এন্ড ছাদটা আছে, আগে ছাদটা আমি দেখিয়ে দিই কতটা সুন্দর একটা ব্যাক এন্ড ছাদ, যেখানে আপনি যদি মনে করেন আপনার মনের মতো করে কিন্তু এখানটায় গার্ডেনিং চাইলে গার্ডেনিং করতে পারবেন। এটা হলো আপনার পরিবেশটা আছে চারিপাশে। চলুন এবার আমরা আপনাকে রুমটা দেখিয়ে দিই। দুটো বেডরুম পরপর এখানটায় আপনার আছে। এই জায়গাটা আপনার কিচেন পোর্শন হচ্ছে ওপরের দিকে, মানে সেকেন্ড ফ্লোরের কিচেনটা আছে। এখানটা আপনার ওয়াশরুম হচ্ছে, যেটা আপনার একটা কমন ওয়াশরুম হচ্ছে। ওপরে গিজার পয়েন্ট থেকে নিয়ে সবকিছু আপনি পেয়ে যাচ্ছেন। এবং এইটা আপনার রুমটা হচ্ছে, যেটা আপনার সেকেন্ড ফ্লোরের একটা রুম দেখতে পেয়ে গেলেন। উপরে কিন্তু আপনার এসি পয়েন্ট থেকে নিয়ে সবকিছু করা হয়েছে। পরপর দুটো বেডরুম আপনার এখানটা আছে। এটা আপনার আরেকটা বেডরুম হচ্ছে, যেটা এরকম একটা বেডরুম আপনি পেয়ে যাচ্ছেন। দেখুন টোটালি খুবই ভালো পরিবেশের মধ্যে এরকম একটা ভালো বাড়ি, খুবই ভালো পজিশনের মধ্যেও আছে। এবং এর পাশে কিন্তু এই যে পজিশনটা দেখতে পাচ্ছেন, এখানে আপনি আপনার মনের মতো করে ইউজ করে নিতে পারবেন। তো আমরা তাহলে সেকেন্ড ফ্লোরে কি কি পেলাম? দুটো বেডরুম, একটা ডাইনিং, ড্রয়িং এবং কিচেন, টয়লেট, পাশে আরেকটা স্পেস, ওপেন স্পেস। এবং এই যে পোর্শনটা আছে এটাকে যদি আপনি মনে করেন পুরোটা কিন্তু আপনি ছাদ দিতে পারবেন, এবং তার উপরেও যদি আপনি মনে করেন একটা রুম, বেডরুম কিন্তু আপনি আরামসে করতে পারবেন। এবার এখান থেকে আপনাকে জাস্ট রাস্তাটা দেখাই, এই হলো বাড়ি, আর এই দেখুন এখান থেকে কিন্তু পুরো রাস্তা আপনি বুঝতেই পারছেন, এই যে মেন রাস্তা মানে বাস রাস্তা কিন্তু ওখান থেকে পুরো দেখা যাচ্ছে, এইরকম একটা পজিশনের মধ্যে কিন্তু আছে।
তো 2 কাটার থেকে জাস্ট আপনার 2 ছটাক মতো কম হবে, 1 কাটা 14 ছটাকের মধ্যে এই বাড়িটা আপনার আছে। এবং এটার দাম প্রাইস রাখা হচ্ছে হলো 1 কোটি 65 লাখ, মানে 1 CR 65 lakhs is the asking price. এবং নেগোসিয়েশন সেটা অন the table হবে, লোন আপনার হবে, মিউটেশন থেকে নিয়ে ট্যাক্স থেকে নিয়ে পর্চা থেকে নিয়ে যেগুলো যা দরকার পড়ে লোনের জন্য সেগুলো সব আপনার আপ টু ডেট করা হয়ে আছে। আপনি জাস্ট আসুন, পেপার চেক করুন এবং দামটা নিয়ে নেগোসিয়েশন করে অন the table বসে আপনি এই প্রপার্টিটা নিয়ে নিতে পারেন। এবার চলে আসুন আমরা একটু গ্রাউন্ড ফ্লোরটা দেখিয়ে দিই। লোনের ব্যাপার ক্লিয়ার, এখানটায় রোডটা এবং এটার মেন যে লোকেশন সেটা হচ্ছে আপনার বাগুইহাটি জোড়া মন্দির, একদম রোডের একদম পাশে। আপনি জাস্ট জোড়া মন্দিরে নামবেন আর এই বাড়িটা আপনি পাশেই পাবেন। জাস্ট আসুন, দেখুন, ডিরেক্টলি ওপরে দেখুন একটা নাম্বার আপনার দেওয়া থাকবে, উনি আপনাকে পুরোপুরি গাইড করে দেবে। তো সেখান থেকে আপনি কিন্তু আরামসে আপনি কন্ট্যাক্ট করে নিতে পারবেন এবং জেনে নিতে পারবেন। তো চলুন এবার আমরা গ্রাউন্ড ফ্লোরের দিকে যাই এবং দেখে নিই আরো যেগুলো আছে নিচের দিকে একদম গ্রাউন্ড ফ্লোরে, সেগুলো সব দেখে নিতে পারবো। তো এই ছিল আপনার মেন রাস্তাটা এবং এটা হলো আপনার গ্রাউন্ড ফ্লোরটা। এখন আমরা আছি গ্রাউন্ড ফ্লোরে। টোটাল আপনি মোটামুটি 4টে মতো বেডরুম এখানটায় দেখানো আছে। ফার্স্ট বেডরুম এটা আছে, এটা আপনি যদি মনে করেন বেডরুম না করে ডাইনিং ড্রয়িং করে নেবেন সেটা আপনি আরামসে করে নিতে পারবেন। নিচে কিন্তু আপনার টাইলস 1x1 এর টাইলস আপনার এখানটা করা আছে। এটা দেখুন এই পাশে কিন্তু একটা বেডরুম আছে, যেটার সাথে আপনি যদি মনে করেন এখানটা একটা ড্রেসিং রুম বা কিছু একটা করতে চাইছেন করতে পারবেন। এটার সাথে আপনি ওয়াশরুমও আপনার আছে, যেটা আপনার অ্যাটাচ টয়লেট আপনি যদি মনে করেন করতে পারবেন। এটা একটা বেডরুম হচ্ছে, যেটার সাথে কিন্তু সবকিছু আপনার কাজ কমপ্লিট আছে। এটা আরেকটা বেডরুম হচ্ছে, দেখুন দুটো বেডরুম পরপর। এখানটায় আপনি যদি মনে করেন এখানটায় পিজি বা ওরকম কিছু করতে চাইছেন আরামসে করে নিতে পারবেন, কোনো ব্যাপার না। এখানটা একটা ওয়াশরুম আছে আর ওদিকে আরেকটা ওয়াশরুম, দুটো ওয়াশরুম পরপর। এটা হলো গ্রাউন্ড ফ্লোরে। এটা আরেকটা বেডরুম হলো। টোটাল আমরা তাহলে তিনটে বেডরুম এখানটা আপাতত পেয়ে গেলাম। এর পাশেও কিন্তু আরেকটা বেডরুম আছে। টোটাল তাহলে 4টে বেডরুম কিন্তু আপনি গ্রাউন্ড ফ্লোরের দিকে পেয়ে যাবেন। দুটো ওয়াশরুম মতো করা আছে, সামনে আপনার বড় রাস্তা আছে। এখান থেকে আপনার চিনার পার্ক আপকামিং মেট্রো যেটা আছে সেটা মাত্র আপনার 5 থেকে 7 মিনিট মতো ওয়াকিং ডিস্টেন্সের মধ্যে হচ্ছে। এবং এটা জোড়া মন্দিরের একদমই কাছে, বাজার হাট স্কুল কলেজ যেগুলো যা দরকার পড়ে অ্যাজ it is সবকিছু কিন্তু আপনার এখানটায় কাছাকাছির মধ্যে আছে, এরকম বড় চওড়া রাস্তার মাঝে। এবং আপনি যদি মনে করেন এখানটা আরামসে কিন্তু আপনি এখানটায় কমার্শিয়াল ভাবেও কিন্তু এটাকে ইউজ করে নিতে পারবেন, কারণ পেছনে কিন্তু আপনি দেখতেই পাচ্ছেন যে দুটো থেকে তিনটে প্লট আগে কিন্তু আপনার মেন রাস্তা পড়ছে। এবং দামটাও মোটামুটি 1.65 CR মতো রেখেছেন, বাট নেগোসিয়েবল হবে, সেটা অন the table আপনি কথা বলে নিতে পারবেন। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানান, আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করে দিন, কারণ এরকম প্রপার্টি একমাত্র সুখনীড়ে আপনাদের জন্য নিয়ে আসা হয়। তো কমার্শিয়াল এরকম প্রপার্টি আরও যদি দেখতে হয় চ্যানেলটার সাথে জড়িতও থাকুন। প্লাস এই বাড়িটা নিয়ে যদি আরও কিছু জানতে হয় তো উপরোক্ত নাম্বারটায় কন্ট্যাক্ট করে নিন। তো চলুন, tata, bye bye, take care.